বঙ্গবন্ধু যে আমাদের জাতির পিতা।
সেন্ট্রাল ফ্লোরিডা মহানগর আওয়ামী-লীগ আয়োজিত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের কাছ থেকে অভিজ্ঞতার গল্প শুনেছেন এ প্রজন্মের স্বাধীনতায় বিশ্বাসীরা।
যে একটা নেত্রী আসবে সেই জায়গায় যেন আমরা সকলে সেই পতাকা তুলে আসি, এটাই আমার আশা থাকবে ইনশাল্লাহ।
অরল্যান্ডোতে অবস্থিত বোম্বে গ্রিল এর কনফারেন্স হলের অনুষ্ঠানে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত চলে স্মৃতিচারণ।
সালে যখন বঙ্গবন্ধু কলকাতা থেকে ঢাকায় আসেন,
সেন্ট্রাল ফ্লোরিডা মহানগর আওয়ামী-লীগ এর সভাপতি আনোয়ার হোসেন সেন্টু বলেছেন,
রাজনীতিতে আমাদের নেত্রী, আমাদের জাতির পিতা, আমাদের দেশ, সেটাই যেহেতু আজকে ক্লান্তি লগ্নে একটি এমন একটা অবস্থানে আছে, সেই পুরানো শকুনরা আজকে আমাদের পতাকাকে খামচে ধরেছে। সেই জায়গায় কোনো গ্রুপিং থাকতে পারে না, সেই জায়গায় কোনো দ্বিতীয় কমিটি থাকতে পারে না। যে একটা নেত্রী আসবে সেই জায়গায় যেন আমরা সকলে সেই পতাকা তুলে আসি, এটাই আমার আশা থাকবে ইনশাল্লাহ। আর ভুল ত্রুটির মাঝেও যারা সামনে আসবেন, আমরা সকলে কমিটিতে অন্তর্ভুক্ত হয়ে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করব।
বীর মুক্তিযোদ্ধা মেজর মনির মিয়া বলেন,
বিজয় অর্জন করেছিলাম সেই রক্তক্ষয়ী নয় মাস যুদ্ধের মাধ্যমে। সেই স্বাধীনতার ডাক দিয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজ এই স্বাধীনতাকে নিয়ে, ইতিহাস নিয়ে যেভাবে বিকৃত করা হচ্ছে, মাঝে মাঝে চিন্তা করলে অনেক খারাপ লাগে। এরা কারা? যারা দেশকে বিশ্বাস করে না, দেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা বিজয়কে বিশ্বাস করে না, স্বাধীনতা যুদ্ধকে বিশ্বাস করে না। স্বাধীনতা ধারক বাহক একমাত্র আওয়ামী-লীগ। আমরা যাকে বলতাম বিএনপি, তাদের বলা হয় মাঝে মাঝে স্বাধীনতা ঘোষক মেজর জিয়াউর রহমান, সেই উনিশশো একাত্তর সালে। আজকেও তারা স্বাধীনতা নিয়ে কোনো কথা বলে না, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে না। তো আমরা যারা এখানে আছি, আমরা যারা এই স্বাধীনতা বিশ্বাস করি, বাংলাদেশে বিশ্বাস করি, ইতিহাসে বিশ্বাস করি, বঙ্গবন্ধুর আহ্বানকে বিশ্বাস করি, আদর্শকে বিশ্বাস করি, সবার প্রতি আমার অনুরোধ থাকবে আমরা যেন এটাকে ধারণ করি এবং সোচ্চার হই। আজকে বাংলাদেশ যেভাবে গ্রাস করা হয়েছে, আমাদের এই স্বাধীনতার শত্রু যারা যেভাবে বাংলাদেশের উপরে হস্তক্ষেপ করছে বহির্বিশ্বের কিছু দেশের প্ররোচনায়, সেটার জন্য জন্য আমরা সবাই প্রতিবাদ করি।
সেন্ট্রাল মহিলা আওয়ামী-লীগ এর উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা প্রকৌশলী ইকবাল হায়দার বলেন,
প্রতিবাদ শুধুমাত্র।
বাংলাদেশই হলো বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশে এত বড় লিডার কেউ হয়নি, কেউ হতেও পারতো না, আর কেউ হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে যখন বঙ্গবন্ধু কলকাতা থেকে ঢাকায় আসেন, তারপর থেকেই আন্দোলনে লিপ্ত ছিলেন, চোদ্দ বছর জেল খেটেছেন বঙ্গবন্ধু। আজকে হয়তো আওয়ামী-লীগ একটু ব্যাকফুটে আছে, কিন্তু থাকবে না। আওয়ামী লীগের জয় হবেই হবে, কারণ আওয়ামী-লীগ প্রতিটা সংগ্রাম বাংলাদেশের যতগুলো হয়েছে, সাতচল্লিশ থেকে শুরু করে বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, একাত্তর মুক্তিযুদ্ধ সবই আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। আওয়ামী আওয়ামী লীগই বাংলার পতাকে তৈরি করেছে। ষোলোই ডিসেম্বর প্রত্যুষে যখন আমরা দেখলাম যে কিছু কিছু পাকিস্তানি সৈন্য এবং কিছু কিছু আলবদর রাজাকার তাদের পজিশন ছেড়ে চলে যাচ্ছে, কারণ আমি ধানমন্ডিতে থাকতাম, আমাদের ধানমন্ডি পাঁচ নম্বর রোডে একটা আলবদরদের একটা একটা ক্যাম্প ছিল। সেই ক্যাম্প থেকে যখন তারা লুঙ্গি পরে পালাচ্ছে, এটা ফজরের একটু পরে ছয়টার দিকে, তখন ছাদে উঠে, আমাদের বাড়ি দোতলা ছাদে উঠে বলছিলাম, জয় বাংলা।
মুক্তিযোদ্ধা শাওন প্রজা বলেন,
আজকের যেই পরিস্থিতি, মনে হয় পুরনো শকুন আবার খাবলে ধরেছে বাংলাদেশের পতাকা। বাঙালি আজ বিমূর্ত। আজ বাংলাদেশে খণ্ডিত বিজয় দিবস উদযাপিত হয়। মানুষ মন খুলে কথা বলতে পারে না। সব সময় শুনতাম বিএনপি ও অন্যান্য দলেরা বলতো আওয়ামী-লীগ একাত্তর বিজয় দিবস স্বাধীনতাকে কুক্ষিগত করে ফেলেছে। আচ্ছা ভাই, তোমরা করো না উদযাপন, আওয়ামী লীগই একমাত্র করে। এই শহরে দেখেন কত হাজার বাঙালি আছে, কারা করে, কারা শুরু করছে অনুষ্ঠানগুলা? এইখানে যারা আগের মানুষ তারা সবাই জানেন কিভাবে শুরু হয়েছে, কারা শুরু করছে, কারা এখনো করছে, তারা কেন আসে না? বিএনপির এত লোক আছে, জামাতের এত লোক আছে, কেন তারা উদযাপন করে না? কেন আসে না অন্তত আমাদের পাশে বসে উদযাপন করতে?
মুখতিয়ার রহমান, অরল্যান্ডো, ফ্লোরিডা।
কি বলবো, কারে বলবো দুঃখের কথা?